স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। নতুন রাজনৈতিক দল গঠন স্বাভাবিক প্রক্রিয়া, এতে বিচলিত নয় বিএনপি, এমনটা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ কোন রাজনৈতিক দলকে গ্রহণ করবে আর কোনটি বর্জন করবে সেটা নির্বাচনের মাধ্যমেই রায় দেবেন। ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি আরও বলেন, যারা জনগণের মুখোমুখি হতে ভয় পায় তারাই নির্বাচন আয়োজনের বাধার সৃষ্টি করছে।
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা।
এই বিপুল সংখ্যক নেতা কর্মী।
এ আয়োজনে অংশ নেন ছাত্রদলের সিনিয়র নেতারা, ছিলেন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। তুলে ধরেন দেশের নানা ক্রান্তি লগ্নে ছাত্রদলের ভূমিকা।
জাতীয়তাবাদী ছাত্রদল Bangladesh এর সর্ববৃহৎ রাজনৈতিক ছাত্র সংগঠন, যেই ছাত্র সংগঠনের ঐতিহ্য এবং গৌরবের সঙ্গে আমরা সবাই জড়িত, আমাদের কমিটমেন্ট জড়িত, আমাদের রাজনীতি জড়িত।
যখনই Bangladesh এ কোনো ক্রান্তিকাল এসেছে তখনই জিয়া পরিবার থেকে নেতৃত্ব দিয়েছে।
এ সময় বিএনপি মহাসচিব বলেন, আবারও বিএনপিকে ভেঙে ফেলার চক্রান্ত চলছে, সেটা সফল হতে দেবে না জনগণ।
কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে Bangladesh এ আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতে হয়েছে বহুবার, যারই ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে হারিয়েছি, যারই ফলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে, যারই ফলে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এখনো পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে।
ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের বিদ্যমান পরিস্থিতিতে সংস্কারের পাশাপাশি নির্বাচন অনিবার্য।
সংস্কার কার্যক্রম অবশ্যই প্রয়োজন। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের দৃষ্টিতে অনেক বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে। তবে এইসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষিত থাকলে জনগণ হয়তো খোদ সরকারের সংস্কার দাবি নিয়ে মুখ খুলতে বাধ্য হবে।
বলেন, জনগণ কোন রাজনৈতিক দলকে গ্রহণ করবে তা নির্বাচনের মাধ্যমেই নির্ধারণ হবে।
দেশের প্রয়োজনে আরো নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটি গণতান্ত্রিক রীতি, এ নিয়ে বিচলিত হবার কোনোই কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত। তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে।
নেতাকর্মীদের মানসিকভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ারও তাগিদ দেন তারেক রহমান।
Sabbir Rose, D B C news, Dhaka.
নির্বাচন না দিয়ে কেবল বয়ান দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইলে অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগের মতো পরিণতি হবে। চট্টগ্রামে এক অনুষ্ঠানে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
প্রত্যেকটি মানুষের প্রত্যাশা একটি নির্বাচিত সংসদ সরকারের মাধ্যমে Bangladesh এর মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার সবাই অপেক্ষা করছে। এইটা নিয়ে কেউ খেলাধুলা করলে আবার শেখ হাসিনা শেখ হাসিনার পথে যেতে হবে। কিন্তু
সরকার যেভাবে বিভেদ তৈরি করছে তাতে সংস্কার বা ভালো নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের চৌধুরী। বুধবার রাজধানী কাকরাইলে দলের প্রধান কার্যালয়ে জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক সভায় তিনি এ মন্তব্য করেন।
চৌঠা ডিসেম্বর উনি যখন জাতীয় বৃহৎ জাতীয় ঐক্যের ডাক দিলেন এবং সেখানে আটত্রিশ আটচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে আঠারোটি দল বাদে বাকি ত্রিশটি দলকে উনি বাদ দিলেন এবং তার মধ্যে জাতীয় পার্টিকে যখন উনি বাদ দিলেন তখন এটাকে আনুষ্ঠানিকভাবে এই এই বিভাজনটাকে উনি গ্রহণ করে নিলেন এবং সেই বিভাজনের ফল দেখা যাচ্ছে এখন।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়া তৈরির কাজ শুরু হবে শিগগিরই এবং শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা এবং নির্বাচনের জন্য রোড ম্যাপ তৈরি করাই নতুন বছরের সংস্কারের মূল চ্যালেঞ্জ। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং নিত্যপণ্যের দাম মানুষের নাগালের মধ্যে নিয়ে আসাও সরকারের আরেকটি চ্যালেঞ্জ। সচিবালয়ে আগুনের ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদনে সরকার সন্তুষ্ট বলেও জানান পরিবেশ উপদেষ্টা। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, কোন দল কিভাবে নির্বাচনে অংশ নেবে সেটা তাদের নিজস্ব ব্যাপার, এটা দেখবে নির্বাচন কমিশন।
আমাদের শিক্ষার্থীরা যখন প্রোক্লেমেশনের কথা বলেছেন, সেখানে আমাদের দ্বিমত করার কোনো সুযোগ নেই, কোনো কারণও নেই। সকলের সাথে কথা বলার প্রক্রিয়াটা শুরু হয়েছে, এখন হয়তো ড্রাফটিং এর প্রক্রিয়ায় আমরা যাব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার প্রক্রিয়া এবং ভারতের সাথে দ্বিপক্ষীয় সম্পর্ক একই সাথে চলতে পারে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা জানান তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন বছরের অন্যতম চ্যালেঞ্জ রোহিঙ্গা সংকট মোকাবিলা বলেও জানান উপদেষ্টা।
নতুন একটি বছরে Bangladesh রাজনৈতিক প্রেক্ষাপটও ভিন্ন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন চ্যালেঞ্জ কি জানার ছিল পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
বন্ধুপ্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক
শেখ হাসিনা ভারতে রয়েছেন, তাকে ফেরত না দিলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক কেমন হবে, প্রশ্ন ছিল তৌহিদ হোসেনের কাছে। তিনি জানান, দুটোই চলবে একসঙ্গে। চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র তিন পরাশক্তির সাথেই সমভাবে সম্পর্ক রাখবে Bangladesh.
আমরা আসলে সবগুলিতেই মনোনিবেশ করব, কারণ আমরা আমাদের প্রতিবেশীর সাথেও ভালো সম্পর্ক চাই, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমরা ভালো সম্পর্ক চাই, চীনের সাথেও ভালো সম্পর্ক চাই। কারণ আমাদের স্বার্থ আছে প্রতিটি ক্ষেত্রেই, দুটো পাশাপাশি চলবে। কারণ এটা হলো একটা ইস্যু, কিন্তু আমাদের আরও অনেক স্বার্থের ইস্যু আছে দুই পক্ষেরই, আমরা সেগুলি নিয়েও পাশাপাশি আগাবো।
নতুন করে Bangladesh এ ঢুকেছে ষাট হাজার রোহিঙ্গা। এই সমস্যা মোকাবেলায় নতুন বছরের অন্যতম চ্যালেঞ্জ বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
রাখাইন পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত চ্যালেঞ্জিং, অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ এখানে গ্রাউন্ড রিয়ালিটি পরিবর্তন হয়ে গেছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই মানুষগুলোকে অধিকার এবং নিরাপত্তা সহ ফেরত পাঠানো।
আসছে বিশে জানুয়ারি দ্বিপক্ষীয় সফরে চীন যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা।
এই নিয়ে তো।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
প্রায় দেড়শো কোটি টাকার অবৈধ সম্পদ পাওয়া গেছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের। আর উনত্রিশটি ব্যাংক হিসেবে সন্দেহজনক লেনদেন হয়েছে ছশো পঁয়ষট্টি কোটি টাকা। এসব তথ্য দিয়ে আনিসুল হকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। ব্রিফিংয়ে জানানো হয়, ক্ষমতার অপব্যবহার করে বিপুল অবৈধ সম্পদের মালিক হয়েছেন আনিসুল।
দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দুদকের আইন উপদেষ্টা হন আনিসুল হক। দু হাজার চোদ্দ সালে এমপি নির্বাচিত হওয়ার পর পান আইনমন্ত্রীর দায়িত্ব। এরপর দু হাজার আঠারো এবং চব্বিশ সালের জানুয়ারির নির্বাচনেও মন্ত্রিত্ব পান আনিসুল। সদ্য গত হওয়া বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা আনিসুল হক ঢাকার সদরঘাটে শেখ হাসিনার আরেক উপদেষ্টা সহ গ্রেপ্তার হন। এরপর আনিসুলের সম্পদের অনুসন্ধানে নামে দুদক। বুধবার আনিসুল হকের বিরুদ্ধে মামলা করেন সংস্থাটির উপপরিচালক জাহাঙ্গীর আলম। ওই মামলার এজাহারে বলা হয়, জ্ঞাত আয়ের বাইরে আনিসুলের সম্পদ রয়েছে একশো ছেচল্লিশ কোটি উনিশ লাখ টাকা। এছাড়া তার স্বার্থ সংশ্লিষ্ট উনত্রিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ষট্টি কোটি চৌষট্টি লাখ টাকা পাওয়া গেছে। দুদক বলছে, মন্ত্রী থাকার সময় অবৈধ পন্থায় বিপুল অর্থ উপার্জন করেছেন আনিসুল হক।
সর্বমোট ছয়শো পঁয়ষট্টি কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে মানি লন্ডারিংয়ের সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার দায়ে একটি মামলা রুজু করা হয়েছে।
ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক আরও জানান, চলমান দুর্নীতিবিরোধী অভিযানে সরকারি কর্মকর্তা কর্মচারী, জনপ্রতিনিধিসহ অনেকে আইনগত পদক্ষেপ এড়াতে বিদেশে রয়েছেন, যাদের অনেকেরই রয়েছে দ্বৈত নাগরিকত্ব। তাই দ্বৈত নাগরিকদের বিষয়ে তথ্য চেয়ে পাসপোর্ট অধিদপ্তর, পুলিশের সদর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে।
দুর্নীতি দমন কমিশন কর্তৃক পরিচালিত বিভিন্ন অনুসন্ধানকালে এই মর্মে তথ্য পাওয়া যায় যে সরকারি কর্মচারীদের এইরূপ একাধিক পাসপোর্ট গ্রহণের মূল লক্ষ্যই হল Bangladesh এ দুর্নীতির মাধ্যমে অর্জিত তাদের অবৈধ সম্পদ গোপন করে বিদেশে পাচার এবং ভোগ করা।
পাঁচই আগস্টের পর দুর্নীতিবিরোধী অভিযান বেগবান করতে নানা পদক্ষেপ নিচ্ছে দুদক চেয়ারম্যান আব্দুল মোমেনের নেতৃত্বাধীন commission. Aditya Rafat, D B C news, Dhaka.
পূর্বাচলে প্রবাসীদের জন্য বরাদ্দ প্লট জালিয়াতির মাধ্যমে বিক্রির ঘটনায় রাজুকে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ সময় পর্যালোচনার জন্য বেশ কিছু নথিপত্রের কপি সংগ্রহ করেন তারা। ফাইল গায়েবের কথা স্বীকার করে ভূমি বিভাগের পরিচালক মনির হোসেন জানান, রাজুকে অনিয়ম রয়েছে, দালালও সক্রিয়।
ভুয়া মালিক সাজিয়ে প্রবাসীদের জন্য বরাদ্দ প্লট বিক্রি করেছে একটি প্রতারক চক্র। এই চক্রের সাথে রাজউকের কর্মকর্তাদের জড়িত থাকার অভিযোগে সংস্থাটির প্রধান কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক। জালিয়াতি উদ্ঘাটনে বুধবার দুপুরে রাজউকে যায় দুদকের ছয় সদস্যের একটি দল। এ সময় ভূমি বিভাগের পরিচালক মনির হাওলাদারের কাছে বেশ কিছু কর্মকর্তার সুনির্দিষ্ট অভিযোগ সম্পর্কে জানতে চান তারা। পাশাপাশি ফাইল গায়েবের সুনির্দিষ্ট তথ্য চাওয়া হয়।
তাদেরকে অনেক সময় মানে ভুয়া সার্টিফিকেট ক্রিয়েট করে, মৃত্যু সার্টিফিকেট ক্রিয়েট করে, অথবা কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে কলম স্বাক্ষর করতে পারবেন না, আঙ্গুলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ফাইল গায়েবের অভিযোগ সত্য জানিয়ে পরিচালক মনির হোসেন স্বীকার করেন, রাজউকে অনিয়ম রয়েছে।
গায়েবের যে বিষয়টা আছে যে পাওয়া যাচ্ছে না, গায়েব বলতে আসলে ওরকম বিষয়। অনেক সময় ডিসলোকেশন হয়, আপনার যদি রেকর্ড ব্যবস্থাপনা সুন্দর না থাকে, অল্প সংখ্যক লোক দিয়ে বড় কাজ করানোর যে ধরনের অবস্থা, সেটি কিছুটা হযবরল শুরুতে হয়েছে।
তথ্যগুলো পর্যালোচনা শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান দুদক কর্মকর্তারা।
পূর্বাচল উপশহর প্রকল্পে প্রবাসী মালিকদের ছবি পাল্টিয়ে প্লট বিক্রি করা হচ্ছে এবং ভুয়া মালিক সাজিয়ে তাদের প্লটগুলো বিক্রি করা হচ্ছে এবং অনেক সময় দেখা যায় যে ফাইলও গায়েব করা হচ্ছে, ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই সংক্রান্ত অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা এই অভিযানটা করছি।
প্লট বিক্রি বা বরাদ্দ পেতে সরাসরি রাজউক কর্মকর্তাদের অবৈধ সম্পৃক্ততা আছে বলেও জানান তারা। Nupur Mahmud, D B C news, Dhaka.
দেশের ইতিহাসে সবচেয়ে বেশি রেমিট্যান্স এলো ডিসেম্বরে, যার পরিমাণ দুশো তেষট্টি কোটি নব্বই লাখ ডলার। গত বছরের তুলনায় যা চৌষট্টি কোটি ডলার বেশি। একক মাস হিসেবে আগে কখনোই এত রেমিটেন্স আসেনি দেশে। আর চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে রেমিটেন্স এসেছে এক হাজার তিনশো সাতাত্তর কোটি সত্তর লাখ ডলার, যা দু হাজার তেইশ সালের একই সময়ে ছিল এক হাজার আশি কোটি ডলার। বছর ব্যবধানে বেড়েছে সাতাশ দশমিক ছয় শতাংশ। কেন্দ্রীয় ব্যাংক প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। এবার উৎসব হয়নি, বছরের প্রথম দিনে সব শিক্ষার্থী পায়নি নতুন সব বই। এজন্য দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা। তবে জানুয়ারি মাসের মধ্যে সকল শিক্ষার্থীর হাতে পৌঁছে যাবে নতুন বই। এবার বইয়ের মানে সন্তুষ্ট সবাই।
বছরের প্রথম দিন কেন্দ্রীয়ভাবে বই উৎসব না থাকলেও তাতে খুব ভাটা পড়েনি আনন্দের, কারণ প্রথম সকালেই নতুন বই হাতে নিয়ে আনন্দিত শিক্ষার্থীরা। তবে এবার বছরের প্রথম দিনে সব শিক্ষার্থী পায়নি নতুন সব বই। সরকার পতনের পর পরিমার্জন করে বই ছাপাতে দেরি হয়। সকালে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
নতুন বই পেয়ে অবশ্যই আমাদের সবারই খুব ভালো লাগছে। তিনটা বই পেয়েছি, তিনটা শুরু করে দিব অবশ্যই, বাট আশা করব যাতে যত দ্রুত সম্ভব হয় সরকার আমাদের বইগুলো দিয়ে দেয়।
প্রতিবার ব্যাপক বিতর্ক থাকলেও এবার বইয়ের মান নিয়ে সন্তুষ্ট সবাই।
Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে বছরের প্রথম দিনই আমরা বই দিতে পেরেছি।
আমার বাচ্চা তো এবার ক্লাস টেনে উঠলো, যে ওদের বইটা সবার আগে দিয়ে দেওয়া উচিত ছিল।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে নতুন বইয়ের পিডিএফ কপি অনলাইনে উন্মুক্ত কার্যক্রমে এনসিটিবি চেয়ারম্যান বলেন, বিগত সময়ে বই উৎসবের নামে ব্যাপক দুর্নীতি ও অনিয়ম করেছে আওয়ামী লীগ।
উৎসবের বাহুল্য বাদ দিয়ে আমরা শিক্ষাবর্ষের শুরুতে সকলের নিকট বই পৌঁছে, গুণগত মানসম্পন্ন বই পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এ পর্যন্ত আমাদের একচল্লিশ কোটি বইয়ের মধ্যে গতকাল পর্যন্ত ছয় কোটি বই আমরা গিয়েছে, তার সঙ্গে আরও চার কোটি বই এখনও ট্রাকে ওঠার অপেক্ষায় আছে।
বিগত সময়ে শিক্ষা মন্ত্রণালয়ে দুর্নীতি উল্লেখ করে তা বন্ধের চেষ্টার কথা বলছেন শিক্ষা উপদেষ্টা।
কেউ সন্দেহের ঊর্ধ্বে না, সেটা মন্ত্রণালয়ের ভিতরে হোক, বাইরের ব্যবসায়ীরা হোক, মজুদদাররা হোক, সিন্ডিকেট হোক, যেই হোক। এজন্যই বলছি আমি কাউকে এখন দোষারোপ করছি না, কিন্তু এই অভিজ্ঞতা এবং এটার অনুসন্ধান কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে প্রচেষ্টা চালিয়ে যাব। এটা আমাদের শিক্ষণীয় একটা বিষয় হয়ে থাকবে।
চলতি মাসেই সব শিক্ষার্থীর হাতে সব বই তুলে দেওয়ার কথা জানিয়েছে সরকার। Mahfuza Brishti, D B C news, Dhaka.
D B C সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে।
গণ অধিকার পরিষদের দুই অংশ এক হওয়ার খবরে খবরকে অপপ্রচার বলে জানিয়েছেন একাংশের আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মশিউজ্জামান। পুরানা পল্টনে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, রেজা কিবরিয়া নেতৃত্বাধীন সদস্যদের নূর অংশে যোগ দেওয়ার প্রলোভন দেখানো হচ্ছিল। এজন্য ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসানকে বহিষ্কারও করা হয়েছে।
বহিষ্কৃত সদস্য সচিব জনাব ফারুক হাসান তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাত নয়টার দিকে নুরুল হক নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ জিওপি অংশের সাথে যোগ দেয়। সেখানে যোগদানের পর থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছেন যে গণ অধিকার পরিষদের দুই অংশ একত্রিত হয়েছে, যা সর্বৈব মিথ্যা ছাড়া আর কিছু নয়।
গাজীপুর মহানগরীর টঙ্গীর আউচপাড়া এলাকায় এক ব্যাংকারকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে। আহত জহিরুল ইসলাম অপুর পরিবারের দাবি, নির্মাণাধীন বাড়ির পানি পড়াকে কেন্দ্র করে প্রতিবেশী মাকসুদ জামাল খানের নেতৃত্বে চার পাঁচ জনের একটি দল এই হামলা চালায়। দোষীদের ধরতে কাজ করছে পুলিশ।
টঙ্গী পশ্চিম থানাধীন মহিন উদ্দিনের নির্মাণাধীন বাড়ি এটি। পাশেই তার প্রতিবেশী মাকসুদ জামাল খানের বাড়ি। নির্মাণাধীন বাড়ির দেয়ালে পানি দেওয়ার সময় পানি ছিটে নিচে মাকসুদ খানের ভাড়াটিয়ার মোটরসাইকেলে পড়লে বাধে বিপত্তি। এ নিয়ে হুমকির পর উনত্রিশে ডিসেম্বর রাতে হামলা চালানো হয় মহিনুদ্দিনের ছেলে জহিরুল ইসলাম অপুর ওপর। এতে নিরাপত্তাহীনতায় পড়ে পুরো পরিবার। মামলা করা হয় থানায়।
পূর্বের থেকে আমাদের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে এসে বিভিন্ন ঝামেলা, বিভিন্ন জায়গায় এসে সমস্যাগুলো করতো। পরের দিন ব্যাংকের থেকে অফিস থেকে ফেরার পথে রাত্রে সাড়ে দশটা এগারোটার দিকে আমি বাইকে ছিলাম আর আমার আরেক ফ্রেন্ডের সাথে। তো সেইখানে রুম্মন, এরপর হচ্ছিল শামীম, শুভ, আরও বেশ কয়েকজন ছিল। শামীম যে ছেলে, সে তার কাছে ছোট পকেটের ছুরি ছিল। ছুরিটা সে আমার পায়ের মধ্যে বেশ তিন চারটা ঘাই মারে।
আমি চাই আমার ছেলেরে কি অপরাধে তারা মার মারলো। আমার এই ছেলে কোনো ছিল না, ও অফিসে চাকরি করে, ব্যাংকে চলে যায়।
আমি এখনও ভয়ের মধ্যে আছি যে কখন কি হয়, কারণ এতগুলো মানুষ আসছে আমাদের বাসায়, পনেরো থেকে বিশ জন, আরও বেশি তারও।
মামলা হলেও নিশ্চিন্তেই ঘুরে বেড়াচ্ছেন আসামিরা।
মাসুদ ভাই, আমি আপনার বিল্ডিং এর নিচে, আপনি একটু আসবেন? আপনার সাথে একটু কথা বলবো।
কি বিষয়? আমি তো এখন একটু বাইরে আছি, পরে আসবেন।
ভাইয়া, আপনি তো ভিতরে,
বাইরে মানে আমি ছাদে একটু কাজ করতেছি।
আমরা তো আপনার গেটের সামনে।
তবে বসে নেই পুলিশ, আসামি ধরতে চলছে অভিযান।
বিষয়টা পানি গায়ের উপর পানি পড়াকে কেন্দ্র করে একটা মারামারি হয়েছিল। সে ঘটনা কেন্দ্র করে মারা মামলা হয়েছে। মামলার পর আসামি গ্রেপ্তারের চেষ্টাও করা হয়েছে, গ্রেপ্তার এখনো হয়নি, তো চেষ্টা অব্যাহত আছে এবং খুব তাড়াতাড়ি আসামিদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
হামলায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি এলাকাবাসীর।
D B C news desk.
খ্রিস্টীয় নতুন বছর বরণে লাখো পর্যটকের পদচারণায় মুখর সৈকত নগরী কক্সবাজার। উচ্ছ্বাস উন্মাদনায় সাগর পাড়ে গিয়ে শ্বাস নিচ্ছেন প্রাণ ভরে। উন্মুক্ত কনসার্ট সহ কোনো অনুষ্ঠান না থাকায় কিছুটা হতাশ ভ্রমণ পিপাসুরা। পর্যটক সমাগমে দারুণ খুশি হোটেল মোটেল ব্যবসায়ীরা। নিরাপত্তা নিশ্চিতে সার্বক্ষণিক নজরদারিতে ট্যুরিস্ট পুলিশ।
খ্রিস্টীয় নববর্ষকে উদযাপনে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে কলাতলী পর্যন্ত তিন কিলোমিটার এলাকা যেন জনসমুদ্র। নতুন বছরে দিনের শুরু থেকেই পর্যটকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল বালিয়াড়ি জুড়ে। তবে সৈকতের উন্মুক্ত স্থানে কনসার্ট সহ কোনো অনুষ্ঠানমালা না থাকায় কিছুটা হতাশ পর্যটকরা।
এই বছর আমাদের বিভিন্ন মতো কার্যকলাপের কারণে এই প্রোগ্রামগুলো হয় নাই।
আজকে বছরের প্রথম দিন হিসাবে কক্সবাজার প্রচুর পর্যটক, তো পর্যটক আসাতে আমরা খুবই খুশি।
আমরা ফ্যামিলি ট্যুরে কক্সবাজার এসেছি, তো এখানে কক্সবাজার এখন এনজয়।
আমার হ্যাপি নিউ অনেক ভালো কাটছে। আমি পরিবারের সাথে কক্সবাজার এসেছি, আমার খুব আনন্দ লাগছে।
বুকিং রয়েছে পাঁচ শতাধিক হোটেল মোটেলের সত্তর থেকে আশি শতাংশ কক্ষ। পর্যটকদের নিরাপত্তায় কঠোর অবস্থানে ট্যুরিস্ট পুলিশ।
হোটেল মোটেল প্রায় বুকিং, অনেকে বুকিংও ক্যান্সেল করেছেন। তার অন্যতম কারণ হলো কক্সবাজারের সমুদ্র সৈকত সহ বিভিন্ন জায়গায় যে লাইভ কনসার্ট এবং বিনোদনের যে ব্যবস্থাপনা থাকে, এবছর সেটা হয় নাই।
প্রচুর পর্যটক এখনও আছে। তা আমাদের এই ব্যবস্থাটা আমরা এই মাসের পনেরো তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ চালিয়ে যাব, নিরাপত্তা ব্যবস্থাটা, যাতে পর্যটক আসে কোনো ধরনের হয়রানির শিকার না হয়।
কক্সবাজার সমুদ্র সৈকতের কোল ঘেঁষে অপার সৌন্দর্যের মেরিন ড্রাইভ, বার্মিজ মার্কেট, রামুর বৌদ্ধবিহার ও মহেশখালীর আদিনাথ মন্দির সহ জেলার অন্যান্য বিনোদন কেন্দ্রে বিরাজ করছে উৎসবের আমেজ। D B C news desk.
কনকনে শীত ও ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জনপদ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়েও এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাথে হিমেল বাতাস থাকায় কষ্ট বেড়েছে মানুষের। শীতের প্রকোপে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে বৃদ্ধ, শিশু ও দিনমজুররা। কুয়াশার কারণে যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে সতর্কতার সাথে চলাচল করতে দেখা গেছে। এদিকে শীত থেকে রক্ষা পেতে আগুন জ্বালিয়ে শীত নিবারণ করছে মানুষ। বেলা গড়িয়ে বিকেল হতেই শীতের তীব্রতা অনুভূত হচ্ছে বেশি। শীতে ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা পর্যাপ্ত নয় বলছেন শীতার্তরা। আবহাওয়া অফিস জানিয়েছে, মধ্যরাত থেকে কাল দুপুর পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে, বাড়বে শীতের মাত্রাও।
এবার খেলার প্রসঙ্গ। নতুন বছরে দেশের ফুটবলে বড় চমক, ফেডারেশনে ফিরেছেন সফল কোচ গোলাম রব্বানী ছোটন, চুক্তিও সেরে ফেলেছেন বাফুফে। দেশের ফুটবলকে সম্মানজনক অবস্থানে নিয়ে যেতে দু হাজার পঁচিশ সালে বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছেন সভাপতি তাবিথ আওয়াল। এজন্য স্পোর্টস স্পিরিটকে কাজে লাগাতে চান তিনি। ডিবিসি নিউজকে একান্তে এসব কথা জানিয়েছেন বাফুফে সভাপতি।
দেশের ফুটবল নিয়ে বছরের প্রথম দিনই খুশির খবর। নিজ বাসাতেই ডিবিসিকে একান্তে জানালেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল। বললেন, ফিরছেন নারীদের প্রথম সাফ জয়ী সফল কোচ গোলাম রব্বানী ছোটন।
ডিবিসির মাধ্যমে সকল দর্শকদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। যিনি আমাদের উইমেন্সের কোচ ছিলেন এবং আমাদের ইউনো সাফ বিজয়ী ছিলেন প্রথমবারের জন্য, ওনাকে আমার আমরা আবার রিকন্ট্রাক্ট দিয়েছি অ্যান্ড উনিও এগ্রি করেছে বাফুফের সাথে কন্টিনিউ করার জন্য। ওনাকে আমরা ডেভেলপমেন্ট হেড হিসাবে নিয়োগ করছি।
জাতীয় দলের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরা ও নারী দলের ব্রিটিশ কোচ পিটার বাটলারের চুক্তির মেয়াদ শেষ হয়েছে একত্রিশ ডিসেম্বর। তাদের সাথে তাবিথের ভাবনায় আছে আরও দু একজন।
প্রফেশনালিজম বজায় রাখার জন্য আমরা কিন্তু কারোর সাথে কথা বলি নাই কন্ট্রাক্টটা শেষ না হওয়া পর্যন্ত। আজকে আমরা কাজ শুরু করব যে next national teams, women's national teams মেনে কোচ কে হবে। আমি আশাবাদী যে আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের শর্ট লিস্ট থেকে দুজনের সাথে আমরা কন্ট্রাক্ট সই করতে যাব। সেটা
দেশের ফুটবলে কেমন যাবে দু হাজার পঁচিশ, পুরো বছরের পরিকল্পনা নিয়ে কথা বলতে গিয়ে নিজের চ্যালেঞ্জের কথাও বললেন তাবিথ। জানা গেল, বিগত কমিটির রেখে যাওয়া তেত্রিশ কোটি টাকারও বেশি ঋণ পরিশোধের ব্যবস্থা নিচ্ছে ফেডারেশন।
বলেছি যে বিগত কমিটির অনেক সফলতারও আমরা ইউনো ক্রেডিট পাচ্ছি, বিগত কমিটির কিছু নেগেটিভ কাজেরও কিন্তু বোঝা আমাদের উপরে চলে এসেছে। আমরা যে ঋণ দেখেছি সেই ঋণ চুক্তিগুলো আমরা রিভিউ করছি। আমি বিশ্বাস করি যে অনেকটা খানিক এই অ্যামাউন্টটা কমেও যাবে, আর অল্টারনেটিভভাবে সেগুলোকে আমরা ম্যানেজ করতে পারবো।
নিজের রাজনৈতিক ব্যস্ততায় ফুটবলের পরিকল্পনা বাস্তবায়নে কোনো ছেদ পড়বে না বলেও নতুন বছরে নিশ্চিত করেছেন তরুণ এই সংগঠক।
ধন্যবাদ ডিবিসিকে সময় দেওয়ার জন্য।
Thank you D B C.
যেমনটি শুনছিলেন তাবিথ আউয়ালের কাছে, তিনি বলছিলেন Bangladesh এর ফুটবলকে এগিয়ে নেবার জন্য তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা কিন্তু দু হাজার পঁচিশ সালের আজকের এই প্রথম দিন থেকেই তিনি এগিয়ে যেতে চান এবং দেশের ফুটবলকে মানুষের প্রত্যাশার কাছে পৌঁছে দিতে চান। Mushfiqur Rahman, D B C news, Dhaka.
Bangladesh এর নৃত্য জগতের কালজয়ী শিল্পী নৃত্যাচার্য বুলবুল চৌধুরী তার একশো ছয়তম জন্মদিন ঘিরে শিল্পকলা একাডেমির নাট্যশালা মিলনায়তনে আলোচনা সভা, সম্মাননা প্রদান এবং নৃত্যানুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা।
Bangladesh এর নৃত্য জগতের এক অবিচ্ছেদ্য নাম বুলবুল চৌধুরী। সশরীরে তিনি না থাকলেও বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে জড়িয়ে আছেন অমর হয়ে।
নৃত্যাচার্য বুলবুল চৌধুরীর জন্মজয়ন্তী উদযাপনে শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালা মিলনায়তনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে নাচ পরিবেশন করেন নৃত্যশিল্পীরা। এবার বুলবুল আজীবন সম্মাননা পদক পেয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষক ডক্টর সোমা মুমতাজ। এই ধরনের সাংস্কৃতিক আনন্দ আয়োজন দেশের শিল্প ও সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবে মন্তব্য করেছেন দর্শকরা।
আমাদের সকলেরই এখানে আসা উচিত এবং আমি বলবো যে এরকম অনুষ্ঠানের ব্যাপারে আরও জনসম্মুখে আমাদের জানানো উচিত। এটা মনোমুগ্ধকর একটা অনুষ্ঠান ছিল আমি বলবো।
আমার এক ফ্রেন্ড পারফর্ম করছেন, সো ওর ইনভিটেশনে আসা, সো খারাপ না, ভালোই লাগছে আসলে।
Manju Mafruz Nilima, D B C news.
তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে সিরাজগঞ্জে শুরু হয়েছে তিন দিন ব্যাপী লোকনাট্য উৎসব। বুধবার সন্ধ্যায় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে লোকনাট্য সমারোহ শীর্ষক নাট্য উৎসবের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায়। জেলা প্রশাসনের সহায়তায় অনুষ্ঠান আয়োজন করেছে জেলা শিল্পকলা একাডেমি। উদ্বোধনী দিনে গম্ভীরা এবং মাদার পীরের গান পরিবেশন করেন রাজশাহীর শিল্পীরা। বৃহস্পতিবার আলকাপ এবং কবি গান পরিবেশন করবেন রাজশাহী এবং সিরাজগঞ্জের শিল্পীরা। তৃতীয় দিনে থাকবে রাজশাহীর শিল্পীদের আঞ্চলিক গীত এবং বগুড়ার শিল্পীদের ভাসান যাত্রা পরিবেশনা। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।